H S V herpes simplex virus, herpes রোগ যেটাকে বলা হয় তাকে, এটা একটা S T D, sexually transmitted disease, যৌনবাহিত রোগ, যেটা এসটিআইয়ের কারণে, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনের কারণে হয়ে থাকে, অর্থাৎ যৌনবাহিত সংক্রমণের কারণে হয়। যুবক নারী পুরুষদের ভিতরে এই রোগটি লক্ষ্য করা যায় বেশি। নারী পুরুষের অবাধে অবৈধ যৌন মিলনের মাধ্যমে, যৌনকর্মীর সাথে যৌন মিলনের কারণে এবং প্রোটেকশনলেস যৌন মিলনের কারণে হারপিস সিমপ্লেক্স ভাইরাসের সৃষ্টি হয়। এটা প্রচণ্ড কষ্টদায়ক একটি রোগ, চুলকানি হয়, ক্ষতের সৃষ্টি হয় যৌনাঙ্গে এবং যৌন জীবনে অনেক রকমের সমস্যা দেখা দেয়। হ্যাঁ, হারপিস সিমপ্লেক্স ভাইরাসটির কারণে যাদের বাচ্চা কাচ্চা হয় তাদের বাচ্চা কাচ্চারও এই রোগটি হয়ে থাকে। এই রোগ থেকে নিস্তার পেতে আপনারা সচেতন থাকবেন, অবাধে অবৈধ যৌন মিলন করবেন না। যৌন মিলন স্বামী স্ত্রী যদিও করেন, প্রোটেকশন নিয়ে করবেন, অর্থাৎ কন্ডম ব্যবহার করবেন। আর এই রোগটি হলে আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন, তাহলে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে এই রোগটি থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।